এ বাসু, পোস্টার সব জায়গায় লাগিয়ে দিয়েছি, ওই মেয়েটার বাড়ির সামনেও লাগিয়ে দিয়েছি।
হুম, কি বলছিস তুই?
সারা শহরেই শুধু তুই আর তুই।
এই কি দরকার ছিল এর? হ্যাঁ,
খারাপ কি হলো?
এই ওই দেখ বাবা, পোস্টার সরা ওখান থেকে। এই চল চল চল। আবে পোস্টার, এই ওখানে কে পোস্টার লাগিয়েছে? পাগল হয়ে গেছিস নাকি?
হ্যাঁ, আমি কি?
এই ওখানে মেয়েটা দেখবে বলে লাগিয়েছিলে, এখানে কি আমার বাবাকে দেখাচ্ছিস? আমার 12টা বাজাবি তোরা।
শোন আমার কথা, আমি যেখানে যেখানে পোস্টার লাগিয়েছি তুই সেখানে গিয়ে পোস্টার মেরেছিস।
মারছিস কেন রে?
বল আমাকে কেন করেছিস? পোস্টারের উপর পোস্টার লাগিয়েছিস, পোস্টার লাগানো বার করছি তোমার আমাদের পোস্টারের উপর। এই দেখ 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 কি করেছে দেখ। হ্যাঁ, আমাদের পোস্টারের উপর পোস্টার লাগিয়েছে, পোস্টারের উপর পোস্টার লাগিয়েছে। হ্যাঁ, মেরে শেষ করে দেবো। এই দেখ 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 দেখ,
এই ছাড় একে, কোনো ব্যাপার না, আপনি যান, আপনি যান।
পোস্টারের উপর পোস্টার মেরেছে। আরে কি করছিস? আরে
শুনুন, রাস্তায় দোকান বাড়ি যা দেখতে পাবেন সেখানে পোস্টার লাগিয়ে দেবেন, ঠিক আছে?
আরে এটা কি করছিস? ও পোস্টারের উপর পোস্টার মেরেছে ওখানে। কি হলো, কি হলো?
হুম,
হ্যাঁ,
কোথায় পোস্টার লাগিয়েছিস তুই?
মেন মার্কেটে।
হুম, অলক্ষণে।
হ্যাঁ,
আরে দেখ তো, কালকে যে পোস্টার লাগিয়েছিলাম কেউ ছিঁড়ে দিয়েছে।
এটা ওদেরই কাজ, সাহসটা ওরা দেখিয়ে দিল।
2 মিনিট শান্তি রাখ। এতগুলো শেপে কাটা দেখে তো আমার মনে হয় এটা একেবারে অপোজিট পার্টিরই কাজ। অপোজিট পার্টিরই কাজ এটা।
কি বললি?
আরে ওপরে ছোড় না।
ওপরে ছোড়, ওপরে ছোড়।
আরে বড়টা, বড়টা ছোড় না।
হ্যাঁ হ্যাঁ, দে দে, এনে ধর, এদিকে দে।
এই দে না, দে না পোস্টারটা।
একটা কাজ কর। আরে আঠাটা কোথায়?
এই একটু গাম লাগা এখানে।
এই সুন্দরী শোনো না,
এদিকে দে,
দে না বাবা, এত ঝামেলা করছিস কেন?
তোমার ভোটটা না একেই দেবে।
দে।
নিশ্চয়ই দেব।
তুইও দেরি করিস।
এই নে, এই নে,
হ্যাঁ, এই
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। ওটা
এই নে, নে,
মেয়েগুলোকে বিশ্বাস করবি না, এরা
হ্যাঁ
এই কাঠটা নে না।
বলে এক আর করে এক, খুব ডেঞ্জার রে এরা।
এই পোস্টারটা নে, পোস্টারটা। হ্যাঁ, এই নে, এই নে, এই নে।
এই
শুনুন
এটা, আরে হ্যাঁ,
ওদিকে দে, ওদিকে দে। হ্যাঁ কি হয়েছে?
শুনুন, এরকম ছেলেদের সাথে থাকলে জিততে পারবেন না।
তুই এখানে লাগা। আর দে না, দে না, ওই
হুম।
শুনলি কি বললো?
ছোট মেয়ে, এদের কথা আর কি মনে করবো বল।
পোস্টারটা দে না। বাসু, কাকা এসেছে, তোমাকে ডাকছে।
ধ্যাত,
এই কি হয়েছে ভাসু?
কাকা ওই পার্টিতেই আছে, হয়তো ওখানে গেছিল। আমাদের কাছে পাত্তা পায়নি, তাই ওখানে চলে গেছে।
এখন আমরা কি করব?
কথা বলি, দেখি কি হয়।
ভাসু, ভেতরে এসো। এইসব পাগলামি কেন করছো তুমি? তুমি এইসব কি করে বাড়াচ্ছ? কাকে জিজ্ঞেস করে তুমি ইলেকশনে দাঁড়িয়েছো? বদমাইশদের সাথে মারপিট করবে তো লেখাপড়া কখন করবে? ভবিষ্যৎ তৈরি করতে হবে তো। এরা সবাই আমার সামনে, তুমি দেখো কেমন কেমন কথা বলে। তোমার বাবা যদি এসব জানতে পারেন তাহলে উনি কি ভাববেন? আমাদের জাতের এরা প্রাণে মেরে দেবে। আমি ওদের পার্টিতে আছি এজন্য জানি কত ভয়ঙ্কর ওরা। একটু পরে ওরা এখানে এসে পৌঁছবে। যতটা সামলানোর হয় আমি সামলাবো। দাদার ছেলে বলেই এত কথা বলছি, কিন্তু যা কিছু হয়ে যাক মুখটা বন্ধ রাখবে। এসো, আসো বাবা। বাবা আসেননি? এখনই আসবে।
আরে
আমার বাচ্চা,
আরে কেউ আসো, আরে ধরো ধরো ধরো।
বাচ্চাটাকে বাঁচাও, বাচ্চাটাকে বাঁচাও।
আমার বাচ্চা।
নমস্কার মালিক।
নমস্কার মালিক।
হ্যাঁ,
ক্ষমা করবেন মালিক, আমার ছেলে আমার কথা একদম শোনে না।
নমস্কার।
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
কতবার বলেছি বাচ্চাকে সামলানোর জন্য, সামলাচ্ছ না কেন?
এই কি হলো, কেন ধমকাচ্ছিস ওকে? ও কি জানে রাস্তার গাড়ির ব্যাপারে? এখনো খুবই বাচ্চা।
মালিক, আপনার শার্টটা ভিজে গেছে।
কোনো ব্যাপার না। দেখো আমি চলে যাওয়ার পর যেন কিছু না বলো ওকে। আরে পান্ডে, তুমি আজকাল অফিসের দিকে আসো না একদম।
হ্যাঁ মালিক, বাড়ির কাজে ব্যস্ত ছিলাম।
কাজ তো নিশ্চয়ই দরকার ভাই, কাজ শেষ করে তবেই আসবো। হ্যাঁ হ্যাঁ, আসছি।
ঠিক আছে মালিক।
নমস্কার মালিক।
নমস্কার মালিক।
নমস্কার নমস্কার। হ্যাঁ চলো আগে বাড়াও। গাড়ি থামিয়েছিলিস কেন?
বাচ্চা এসে গেছিল।
এসে গেছিল তো কি হয়েছে? চাপা দিয়ে দিতিস, কি হতো আর? জনসংখ্যা একজন কমতো। এই তুই আমার জন্য কাজ করিস নাকি ওর জন্য? কেন রে, আমার প্রাণের থেকে বেশি ওর প্রাণের দাম নাকি? বল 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 না, থেমে আছিস কেন? জবাব দে, জবাব দে, বল বল, জবাব দে, তোকে শেষ করে দেবো। বল। গাড়ি চালাচ্ছে, যে রাস্তা আছে তাকে তো চালাতেই পারে না, আর আমার এরকম রাস্তা চাই। এই এ আমাকে মেরে ফেলবে, একদিন আমাকে মেরে ফেলবে। আমি এরকম ড্রাইভার চাই না, ওকে বের করে দাও এখনই। এই গাড়ি দাঁড়া, দাঁড় করা, দাঁড় করা বলছি, এখানে দাঁড়া। এই তুই গাড়ি চালা, তুই গাড়ি চালা। এই ভেতরে কোথায়? বাইরে বেরো, বাইরে বেরো, কথা কানে যাচ্ছে না নাকি? চল দাঁড়া।
সব বাচ্চা পয়দা করে আর রাস্তায় ছেড়ে দেয় এদের।
এখানকার লোক আমাদেরকেই ভোটটা দেবে।
ভোট তো আমাকেই তো দেবে। ভোট যদি না হতো না তাহলে প্রত্যেকটাকে ধরে ধরে কেটে ফেলে দিতাম। আগে থেকেই এত রকম ঝামেলা, তার উপরে আবার এটা। কে ছিল সেই ছেলেটা?
আমাদেরই ছেলে, দাদার ছেলে।
নাম কি তোমার?
বাসু।
বাবা তোমার কি করেন?
চায়ের দোকান আছে।
হ্যাঁ,
চায়ের দোকানদার।
এই কাজটা তোমার জন্য সঠিক নয়। ও পড়াশোনা না করলে রাজনীতিতে চলে আসবে। তুমি কি করে নেবে? বাবার মতো চায়ের দোকান চালাবে কি? যাও এখান থেকে। চালাবে নাকি?
কি বলছে? কি বলছে? আরে এটা ঠিক কথা নয় বাসু, আমার কথা কি বলছে? কি বলছে বাসু?
এই এ কে? এই ছেলেটিকে? হ্যাঁ,
বাইরে যাও, বাইরে যাও বলছি না, বাইরে যাও। যখন সাহেব কথা বলছে তখন তোমরা কথা বলছো কেন? বাইরে যাও, যাও, বাইরে যাও, যাও, বাইরে যাও।
কি বলছে বাসু? সঙ্গত হয়েছে সাহেব, এ নিজে দাঁড়াতে চায়নি, ওর বন্ধুরা ওকে জোর করে দাঁড় করিয়েছে। এর বাবাও কিছু জানে না। আপনি টেনশন নেবেন না, আমি বুঝিয়ে দেবো একে, এর নাম তুলে নেবে।
তুমি কি বলছো?
এই, আমি বলেছিলাম না চুপ করতে, একটা কথা বলবি না, আমি কথা বলছি তো।
ওকেও বলতে দাও, শুধু নিজেই বলে চলেছে, শুনতে দাও ওর বক্তব্যটা কি।
এ কি বলবে স্যার, আমরা যা বলবো তাই মেনে নেবে ও।
তাহলে আবার কি, শেষ করো খেলা।
টাইম শেষ হয়ে গেছে, নাম উইথড্র করা যাবে না।
পাগল কোথাকার, তাহলে এখানে ডেকেছো কেন আমাকে টাইম পাস করার জন্য? এই, যখন নিজেই সমাধান বার করতে পারো তখন আমাকে ডাকার কি দরকার? ফালতু সময় নেই আমার কাছে। এটা কি গভর্নরের পোস্ট নাকি যেখানে পঞ্চায়েত সভা বসিয়েছো যে এটা হয়ে গেছে ওটা হয়ে গেছে এরকম হয়ে গেছে যত সব। চল বল এখন আমায় কি করতে হবে?
এক মিনিট স্যার, রাগ করবেন না, আপনি বসুন বসুন। বাবা আমি সামলে নেব, নাম উঠিয়ে নেওয়ার দরকার নেই। তুমি এটাই চাও না কি তুমি জিতবে, তো সেটাই হবে। এ তোমাকে যারা ভোট দেবে তাদেরকে একে ভোট দিতে বলো। চুপ চাপ, আর কিছু নয়, কথা শেষ হয়ে গেছে, আর কোনো ভয় নেই।
কিন্তু কাকা সেটা তো।
এখন তো তুমি খুশি না বাবা? হুম,
এখন খুশি তো? একটা পোস্টের জন্য লড়ে চলেছো। দেখেছো কি আমাকে বাচ্চারাই ঝামেলায় ফেলে রেখেছে। ঝামেলা কি আগে কম ছিল যে আরো নতুন করে ঝামেলা আনছো? এই যে বাবা, হাত মেলাও। এখন তো এক হয়ে গেছো না, এবার হাত মেলাও। কাল তুমি জিতুক কিংবা ওই জিতুক, ব্যাপারটা তো সেই ঘুরে ফিরে একই দাঁড়ায়, তাই না? হ্যাঁ, নাও হাতে হাত দাও।
হাতটা ধর।
চলো বাবা, হাত বাড়াও।
আরে হাতটা ধর। বাচ্চাদের মধ্যে তো এইসব হতেই থাকে, আজকে ঝগড়া করবে, কালকে ভাব করবে, এইসব তো চলতেই থাকে।
খুব লজ্জার ব্যাপার। আমি জানতাম এটা হবারই ছিল। আরে নেতা হয়েছে তো প্রাণ দেওয়ার জন্য তৈরি থাকো। আরে সবাই ঘাড়ে উঠে কথা বলছে, এসব আবার কি ব্যাপার? আরে ওরা যা বলবে তাই আমরা করব।
আরে তুই চুপ কর না একটু। এই আমরা কি করতাম, আমাদের তো বাইরে বের করে দিল, তো এখন কি করব?
তাহলে থুতু ফেলে ডুবে মরো সালা। ছে, লজ্জা হচ্ছে আমার। সব দোষ তোর। কত পরিশ্রম করে এতগুলো পোস্টার লাগালাম, আর শেষকালে তুই নমিনেশন ফেরত নিলি।
এখন তো আমরা কলেজে মুখও দেখাতে পারবো না।
এই ফালতু কথা বলিস না, ও তো বারণ করেছিল না, তারপর কি হলো? আমরাই জোরাজুরি করছিলাম তাই তো? এখনো তোমরা বলছো, এখনো বলে যাচ্ছ, কি আর বলবে বলো? এর বাবা যদি জানতে পারে তখন কি হবে একটু চিন্তা করে দেখো তোমরা, বুঝছো? ও আগে থেকেই ঝামেলার মধ্যে। এই ছাড়ো, এই বাসু, এই চল চল চল, এই গাড়ি বার কর।
Hunter Commission, a 1999 investigation into the Jallianwala Bagh.
Excuse me miss.
Yes.
Friends, যে ভোটটা আমাকে দিতে চেয়েছিলেন চেলিয়ানকে দিয়ে দেবেন।
আরে আরে এইসব কথা কেন বলছে?
আমার কাছে ওই বইটা কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ, আরে আরে এভাবে কেন কথা বলছো? ভোট অন্যকে কেন বলছে কি ও?
আমি জানি ব্যাপারটাই তো আমি বুঝলাম না।
ফ্রেন্ডস, আমার কথা শুনুন, যে ভোটটা আমাকে দিতে চেয়েছিলেন চেলিয়ানকে দিয়ে দেবেন।
আরে এভাবে কেন বললো?
পাগলামিটা ভালো কি বলে গেল?
হ্যাঁ, এটা তো ঠিক না।
ওই দেখ।
একদম নিজের নাম তুলে নিয়েছে, তারপর সব ক্লাসে যেয়ে বলছে তাকে ভোট দিতে। একদম পাগল হয়ে গেছে। Thanks. এ নে না, আরে আমাকেও দে না।
জমবে, দারুণ হবে।
হ্যাঁ।